মহান আল্লাহ পাকের শুকর আদায় করি, মহব্বতের সঙ্গে ভক্তি ভরে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। প্যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি দরুদ ও সালাম বর্ষিত অর্পিত হোক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত নির্বাচিত আজকের এই জলসার প্রাণপ্রিয় সভাপতি সাহেব, শ্রদ্ধেয় উলামায়ে দ্বীন, মানি জ্ঞানী সম্মানী দিনদার ইমানদার মুসলমান ভাই বাবাজিরা, পর্দা নসিমা ধার্মিকা মা ও বোনেরা, দূর দূরান্ত থেকে মাইকের ধ্বনির আওয়াজ শুনছেন, সকলকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। মহান আল্লাহর বড় দয়া ময়া যে আল্লাহ আমাদেরকে কোনো মুসিবতে রাখেন নাই, কোন সমস্যাতে রাখে নাই, আল্লাহ আমাদেরকে রহমতের বরকতের মজলিসে বসেছেন। বলুন আলহামদুলিল্লাহ। এই সাইডে কারা বেয়াদব আছে? এই সাইডটাতে কিছু বেয়াদব আছে, এটা আগে দেন, এটা আগে দেন। এই গেটের সাইডে কিছু বেয়াদব আছে বাবা, সব জায়গায় কি বেয়াদবি করে। ওসব বেয়াদব মানুষ বাড়িতে গিয়ে যদি ঘুমিয়ে থাকে আল্লাহর নিয়ামতের শুকুর হবে, আর শুনবে না তো চল যাবে বাড়ি রে বাবা। কে বলেছে জলসা শুনতেই হবে? আল্লাহ যারে কবুল করবে এ জান্নাতি মাহফিল আসতে পারবে, আর যাদেরকে আল্লাহ কবুলই করেনি, যাদের উপরে আল্লাহর দয়াই নাই, তারা তো মজলিসে আসতে পারবে না। ঠিক না বেঠিক? জোরে বলুন। আল্লাহ আমাদেরকে নিয়ে এসেছেন, আল্লাহ শুকর আদায় করুন। আজকে একশো সাতানব্বইটা গুণে, মানে ডায়েরির হিসাবে একশো সাতানব্বইটা জলসা শুরু করতে চলেছি। এরকম বেয়াদবিপন আমি দেখিনি যে জলসা চলছে আর এদিকে হড়হড় করে গল্প করবে, এরকম বেয়াদবিপন আমি দেখিনি। আমি সব জায়গাতে আমি কিন্তু একেবারে এদিকে কিন্তু আমি খুব টাইট থাকি, জলসা করবো না তা ভালো, কিন্তু গন্ডগোল করলে আমি এক সেকেন্ড নাই। আর ওই সমস্ত আমার শ্রোতার প্রয়োজনও আমার পড়ে না। ভক্তি ভালোবাসার যারা লোক, যে সমস্ত যুবকেরা লক্ষ লক্ষ জনতার মাঝে বক্তব্য আল্লাহ পাক করে নিয়েছে। একশো আটচল্লিশটা বড় বড় মাদ্রাসার জলসা করলাম কুরমসুরের মাটিতে। গত বছরে এসেছিলাম, আপনাদের মনে আছে না নাই? চিনতে পেরেছেন তো নাকি? তো আজকেও এই ভালোবাসা আপনারা যারা বসেছেন আপনাদের কাছে পাবো তো ইনশাল্লাহ। জোরে বলুন তো, আওয়াজটা জোরে বলুন।
আল্লাহ ইনশাআল্লাহকে কবুল করুন। কিছু মানুষ আবার ইনশাআল্লাহ এই জন্য জোরে বলতে বললাম, কিছু মানুষ ইনশাআল্লাহ বোঝে না বাবা, ঠিক না বেটি? ইনশাআল্লাহ মানেই বোঝে না। আমার এই যেদিন বৃষ্টি হয়, ক তারিখ ছিল এটা, তারিখটা ছিল ক তারিখ ছিল ওটা? পরশুদিন, গত পরশুদিন আমার মেয়ে এই এতে হুগলি ফুরফুরার পাশে এক জলসা ছিল। তো ওই জলসাতে সকালবেলায় ফজরের নামাজ পড়লাম, পড়েই ফোনটা করলো ওরা স্টুডেন্টরা, ওরা মানে জলসাটা দিয়েছে কলেজ স্টুডেন্ট। বলে হুজুর আপনাকে আসতে হবে, তিন ঘন্টা আপনাকে বলতে হবে, বিশ্বনবীর জীবনী শুনবো। বলে ঠিক আছে। দাওয়াত করেছিল দু তিন মাস আগে, তো ফজরের নামাজ পর ফোন করলো, ইনশাল্লাহ আল্লাহ সুস্থ রেখেছে, ভালো রেখেছে, ইনশাল্লাহ আল্লাহ সুস্থ হয়ে পৌঁছালে পৌঁছে যাব। এ বাবা ইনশাল্লাহ আমি তিনবার বলে দিয়েছি, তো চারবার বেলায় বলছে ইনশাল্লাহ ইনশাল্লাহ হুজুর থাকলো, আপনি চলে আসেন তাড়াতাড়ি। আল্লাহ অতি নারাজ হয়ে গেছে মনে হয়। বেলা একটার সময়তে ওখান থেকে প্রায় আমি দশ বারো কিলোমিটার রাস্তা ছেড়ে দিয়েছি। তারপর আবার ফোন করে বলছে হুজুর এমন বৃষ্টি দিল, মাঠেতে এক হাঁটু পানি, বিশ্বাস না করলে আপনাকে ভিডিও কল করছে, একটু দেখেন। আমি বললাম অবিশ্বাসের কিছু কারণে তোমাদের ইনশাল্লাহ তুমি বুঝোনি বলি তো এই এক হাঁটু পানি বলে দিলাম। বলছে না হুজুর ইনশাল্লাহ বুঝি। তা আপনারা আবার ইনশাল্লাহ বুঝেন তো নাকি? হ্যাঁ, ভয় করছেন কেন? আল্লাহু আকবার। এই জন্য আজকের এই জলসায় যাদেরকে আল্লাহ সুযোগ দিয়েছে, মনে মনে ভাববেন যে আল্লাহ আমাদেরকে কবুল করে নিয়েছেন, বলুন আলহামদুলিল্লাহ। গত বছরের তুলনায় এবছর প্যান্ডেল কিন্তু দারুণ, thank you. Pandal ভালো, স্টেজ ভালো, একটু মনে হচ্ছে ভক্তিটা বেশি হয়েছে এবার। আবার খাবার দাবারও শুনলাম, একটা লোক যাচ্ছিল, বলছে দারুণ খাবার রে, খেয়েছে, তার মানে ভালো খেয়েছে, ঠিক না বেঠিক? কিন্তু এই খাবারের কথা মা বোনদেরকে শোনানো ভুল হচ্ছে না? ওরা মনে হয় খায়নি মনে হয় নাকি? ওরা ওরা ভাববে যে দেখেন ভালো খেয়েছে তো আবার আমাদেরকে শোনাইছে, সমস্যা। এ আল্লাহওয়ালা। এই জন্য আমি আপনাদের শুরুতেই বলি, আজকে দেশ দুনিয়ার পরিস্থিতি খারাপের দিকে না ভালোর দিকে?
জোরে বলুন, খারাপের দিকে না? খুব খারাপের দিকে। আমাদের নওজোয়ান যুবকরা মোবাইল শুধু টিপে আর এটা ওটা দেখে আর S M S I love you কথাই বলে, কিন্তু কি বলছে কি হচ্ছে দুনিয়ার খবর রাখে না। ঠিক না বেঠিক? এ বাবা, দুনিয়ার খবরটা রাখো। আর এস এস বজরং দলের যুবকরা আজকে প্রতিজ্ঞায় আবদ্ধ, মুসলিম ঘরের কোন মেয়েকে যদি বের করে নিয়ে যেতে পারে তিন লক্ষ টাকা তাদের পুরস্কার দিবে। উঠে পড়ে লেগেছে দিনকে দিন, প্রতিদিন যেগুলো মুসলমান এলাকা মুসলমান কম, সে সমস্ত বাড়ির মেয়েরা আজকে বেধর্মী হয়ে মূর্তির সামনে তারা মাথা নত করে বেধর্মী হয়ে তারা আজকে চলে যাচ্ছে। এ যুবকরা, আজ একবারও তোমরা খেয়াল করো না, ইউনাইটেড মুসলমান যুবকরা ইউনাইটেড নাই। আজকে মুসলমান মানে জিহাদি বলছে, শুনেছেন না আপনারা? মুসলমান মানে জিহাদি। আপনারা নাম শুনেছেন, প্রথম থেকেই বলি, নাম শুনেছেন, তার আমি নামটা নেব না। এই আমাদের দেশের বিরোধী নেতা, সে আমাদের সাথে ইফতার করলো, মাথায় টুপি দিল, গরুর গোশ পর্যন্ত মুর্শিদাবাদের মাটিতে বহরমপুরে খেয়ে গেল। আর সে ডিগবাজি মেরে এখন ভাগুয়া পোশাক পরে বলছে আমি হিন্দুদের পক্ষে লড়াই করছি। কিন্তু ভালো হিন্দুরা সাথে নাই ওদের। জোরে বলুন, আছে? জোরে বলুন। আজকে একজন, গতকালকেই লালবাগে একটা ইনভাইট ছিল, তো এই গল্প করতে কিছু হিন্দু মাস্টার হিন্দু মাস্টার এবং মুসলমান মাস্টার একসাথে গল্প করতে চা একসাথে খাচ্ছি। তো বলছে দেখেন তো আমাদের ওদের কোনো কিছু আছে? ওরাই বলছে। আমি বলে আপনারাই বলেন। আপনার বলছে ওটা একটা শয়তান, ওটা ওটা একটা পশ্চিম বাংলার গাদ্দার, তার নাম হলো, বলি দিলাম, শুভেন্দু অধিকারী। এ আল্লাহওয়ালা, আমি একশো সাতানব্বই জলসাতে আজকে চ্যালেঞ্জ করছি, পশ্চিম বাংলার মাটিতে নয়, গোটা ভারতবর্ষ মুসলমান আটশো বছর রাজত্ব চালিয়েছে, কোন জায়গাতে একটা মন্দিরকে রাখতে পারতো, একটা মন্দিরকে ভেঙে বলুন সব গুড়িয়ে দিতে পারতো, সেই শক্তি বাদশাদের ছিল, কিন্তু একটা মন্দিরে ভেঙে মসজিদ বানিয়েছে, এই থিওরি আছে? জোরে বলুন। কিন্তু আমাদের এই দুশো বছর রাজত্ব চালাতে গিয়ে আমাদের বড় বড় মসজিদের উপরে, খানকার উপরে, মাদ্রাসার উপরে আজকে হাত চালাতে শুরু করেছে না করেনি? কিন্তু আল্লাহ আবাবিল পাখি দিয়েও কাবা ঘরকে হেফাজত করেছে।
আমাদের কাছে কোনো অস্ত্র নাই, আমাদের উপরে তাকমা লাগানো হচ্ছে, আমাদের কাছে একমাত্র মুমিনের কাছে দোয়া আছে। আল্লাহর ঘর, আল্লাহ পাকের মসজিদ, নবীর মাদ্রাসা, আল্লাহ পাকের কোরআন আল্লাহ হেফাজত করবে। জোরে বলুন ইনশাআল্লাহ। কে হেফাজত করবে? আল্লাহ। দেখলেন না গাজার ছোট্ট ছোট বাচ্চা, নিরীহ বাচ্চাগুলোকে এক বছর দেড় বছর ধরে, ফিলিস্তিনের এক বছর দেড় বছর ধরে মেরে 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 এক দেড় বছরে গোটা বাড়ি ঘরকে জ্বালিয়ে পুড়ে শেষ করে দিল। কিন্তু আল্লাহ তিন দিনেই সেই সেনাবাহিনী যে পাঠিয়েছিল আমেরিকার জো বাইডেন, তার পতন হয়েছে না হয়নি বাবা? এই জোরে বলুন, হয়েছে না হয়নি? তার পতন হয়েছে। আর তার সঙ্গে সঙ্গে ওরা দেড় বছরে যত ঘর বাড়ি না ভেঙেছে, আল্লাহ শুকর আদায় করুন, মাত্র তিন দিনে গোটা আমেরিকাকে কাঁপিয়ে দিয়েছে, দশ হাজার ঘর বাড়ি পড়েছে। ক হাজার বললাম? দশ হাজার ঘর বাড়ি পড়েছে। কার পক্ষ থেকে জোরে বলুন? হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকে। আল্লাহর পক্ষ থেকে ঘর বাড়ি পড়েছে, তামা হয়ে গেছে। কিন্তু মজার কথা আপনাদের বলি, ভাইজান চলে যায় নাকি? হ্যাঁ হ্যাঁ, পেশাব করতে যাবেন, এখানে পেশাব করতে দেন না। ওই দেখেন আপনাদের ওই এই পুথিরাম বলে না, পুথিরাম থেকে গিয়ে একটু দূরেই কোন একটা মালসার জলসায় গেছি, আমি হাত তুলে নিয়েছি, অপরাধ। এক বুড়া মানুষ করেছে কি, দশটা ছেলে পাগড়ি দিয়েছিলাম ওই মাদ্রাসাটা, মাদ্রাসার নাম বলে গেছি। তো ওইখানে আমি হাত তুলে নিয়েছি, বলে পাগড়ি হবে দোয়া না করে কেউ যাবেন না, হাত তুলে দিয়েছে। আর এক লোক করেছে পেশাব চেপে যা না, ওখানে পেশাব করতে লেগেছে। কমিটির লোক বলছে পেশাব করছেন কেন এখানে? তো বলছে মৌলবীকে জিজ্ঞেস করো। তা আমি কি করলাম? বলছে মৌলবী সাহেব আপনি যে হাত তুলে নিয়েছেন, তা আপনারা এরকম কাজ করেন না বাপ, আপনারা করমসুরের মানুষ, খুব ভক্তি দেন, ভালোবাসা দেন, ইজ্জত দেন, সম্মান দেন। তাই দুই কথা দু চার কথা বলতে বলতেই বলে দিচ্ছি, শুনুন। মাঝখানে আপনারা দেখবেন ইউটিউবে বিভিন্ন চ্যানেলে দেখবেন দশ হাজার ঘর বাড়ির ভিতরে একটা ঘরে কিন্তু আগুন লাগে নাই। কি লাগে না জোরে বলুন? আমেরিকাতে আগুন লাগে নাই, এখনো গবেষণা করছে। বৈজ্ঞানিক গেল, বড় বড় গবেষক গেল, বলে ওই বাড়িটা পড়লো না, কি মেডিসিন দিয়ে তৈরি, ওই বাড়ির লোকরাও পালায় নাই। তো ওই বাড়ির যে লোক সে ওই দেব দেখাচ্ছে যে এই জায়গাটাতে কোরআন রাখা আছে, আর সেই কোরআনের সূরা ইয়াসিন, সূরা মুলুক, সূরা রহমান প্রতিদিন তেলাওয়াত করি আর আমি নামাজ আদায় করি। যে ঘরেতে আল্লাহ পাকের কোরআনের তেলাওয়াত হয়, এটা আমার বিশ্বাস, সে ঘর আল্লাহ জ্বালাবে না।
এই বিশ্বাসে তিনি থেকে গেছেন। এখনো দেখবেন বাড়িটা এখনো আছে, ওইখানকার মিডিয়া ওখান বন্ধ করে রেখেছে, নেট পরিষেবাটা ওখানকার এখন বন্ধ রেখেছে। প্রথম প্রথম দিয়েছিল, এখনো আছে, দেখবেন আপনারা ওই ঘরটা এখনো খাড়া হয়ে আছে। বলুন সুবহানাল্লাহ। কিসের কারণে ঘরটা বেঁচে গেছে? জোরে বলুন, জোরে বলুন, কিসের কারণে? কোরআনের কারণে। আর এই কোরআনের তালিমের ব্যবস্থা আপনারা করেছেন এই গ্রামে। বলুন, এই কোরআনের ব্যবস্থা থাকলে আল্লাহ বিভিন্ন রকম মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবে না করবে না? আল্লাহ হেফাজত করবে। আজকে ভূমিকম্প হয়েছে, আপনারা বুঝতে পেরেছেন? ভূমিকম্প হয়েছে আজকে ভোরে, হালকা হালকা গেছে কলকাতার সম্পদ, কিন্তু মানুষ বুঝতে পারেনি। এ এখানে কারা আছে গো? এ কারা আছে এখানে? দুজন তিনজন লোক যান, একটা লাঠি নিয়ে যান, পিটিয়ে লাল করে দেন ওদের। শয়তান ছেলে আছে ওখানে, হয় গুটকা খোরা আছে, নালে বিড়ি খোরা আছে। আপনাদের এখানে বিড়ি বিড়ি খোরা আছে গো? বিড়ি খোরা আছে। মা বোনরা কত ভদ্র। অনেক জায়গায় মা বোনদেরকে বলতে হয় যে আপনারা গল্পের ডালে নিয়ে বসে না, গল্প করেন না। কিন্তু দিনাজপুরের মায়ের এতই ভালো যে ওরা এতগুলো মা বোন আছে, একটা কথা শোনা আছে, জোরে বলুন। কিন্তু এক একটা মা বোনরা আছে গলায় খুব জোর, বাড়িতে ঝগড়া করতেও পারে, আবার জলসা শুনতে এসে ঝগড়া করে, করে না করে না? আপনারা বলছেন না, বাড়ি কি ঠুকবে নাকি আপনাকে? এ বাবা, সেই জন্য আমি প্রথমেই বলে নিলাম যা বললাম, আমাদের সকলকে কোরআন ও হাদিসের আলোতে থেকে নিজের জীবনটাকে সুন্দর করার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন।